নমস্কার আপনারা দেখছেন পানি ট্যাঙ্কি যাত্রী সেজে টোটো ছিনতাই করে পালালো চারজন দুষ্কৃতী দল খরিবাড়ি সোনা চান্দি চা বাগান সংলগ্ন এলাকার ঘটনা চারজন যুবক যাত্রী সেজে ললিত বর্মন নামক এক টোটো চালকের টোটো দিয়ে খরিবাড়ি থেকে ভাড়া করলে ঘোষপুকুর যাওয়ার সময় সোনা চান্দি চা বাগান সংলগ্ন এলাকায় টোটো চালকের মাথায় বন্দুক রেখে টোটো থামিয়ে চালককে মারধর করে এরপর তারা তাকে গাছে বেঁধে টাকা ফোন এবং টোটো লুট করে পালিয়ে যায় সেই দুষ্কৃতী দল প্রায় আধ ঘন্টার প্রচেষ্টার পর কোনো রকমে খুলে স্থানীয়দের সহদায় পরিবারের সদস্যদের ফোন করে জখম চালককে উদ্ধার করে খরিবাড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয় গোটা ঘটনায় অভিযোগ দায়ের করেন জখম চালকের বাবা ঘটনায় আতঙ্কে রয়েছে জখম চালক তবে কে বা কারা এই ঘটনাটি ঘটিয়েছে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে খরিবাড়ি থানার পুলিশ আমি খরিবাড়ি হাদাবিটা থেকে বলছি ললিত বর্মন তো আমি ফুটে বাড়িতে টোটোটা দাঁড় করায় রাখি তিনজন লোক এসে আমাকে জিজ্ঞেস করলে যে ভাই হসপুকুর যাবে আমি বললাম যে ঠিক আছে যাব তাদের সাথে কিছুক্ষণ রাস্তা গিয়ে তারা আমার গলায় চাকু লাগায় এবং তাদের কাছে বন্দুকও থাকে তো আমাকে বলে তোর সব কিছু দে তুই চলে যা তো আমি তাদের সাথে একটু মানে হাতাপাই করাতে আমাকে পুরা মারধর করে এবং বন্দুক ঠেকায় তারপরে আমাকে একটা গাছে বেঁধে রাখে চা পাতা বাগানের মিডিলে তো ওরা আমাকে বেঁধে রেখে মারে মুড়ে চাকু মারছে পায়ে এখানে তো ওরা আমার সব কিছু নিয়ে চলে যায় তারপরে আধা ঘন্টা এক ঘন্টা পর আমি ওই জায়গা থেকে কষ্ট মষ্ট করে মানে নিজেকে ছাড়িয়ে পাড়ার লোকের কাছে আসি এরা আমার বাড়িতে কল করে কল করার পরে বাড়ি থেকে আমার ফ্যামিলি আসে তারপরে আমার ফ্যামিলি নিয়ে আসে থানায় থানা থেকে হাসপাতাল এখন আমি বর্তমান হাসপাতালে ভর্তি আছি ঘটনাটা ঘটেছে সোনা চান্দি বাগানে আমার নাম হচ্ছে ললিত বর্মন বাড়ি পশ্চিম হাজার করে বাড়ি ওই আমার ছেলে টোটো চালায় তো ওকে এখানে খড়ি থেকে চারজন প্যাসেঞ্জার ঘোষপুকুর নিয়ে যাচ্ছে ঘোষপুকুর নিয়ে যাওয়ার মাঝখানেই সোনাচান্দি বাগানের শেষে ওখানে ওকে মারধর করে চাকু টাকু দেখায় চাকুও মারছে বন্দুক দেখাইছে তার দিকে বাঁধে রাখছিল বাঁধে রাখে আবার টোটো মোবাইল টাকা পয়সা সব নিয়ে চলে গেছে ও ওকে মারধরও করছে পুরা লাস্টে ওখানকার স্থানীয় লোক দেখে ওকে উদ্ধার করে ওরাই বান টান খুলে ওদের মোবাইল দিয়ে আমাদের ফোন করলো তারপর আমরা যোগাযোগ পাইলাম নাহলে তো যোগাযোগ পাইতাম না হ্যাঁ শেষে